আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে। সরাসরি আমরা জলিল ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম। এই জলিল ভাই,
আজকে একটা মারি আমার বাইরে। অনেকে কয় না যে জলিল ভাই গুড়াটা কি শাড়ি কাঠের না কল কাঠের?
ফল কাঠের, হ্যাঁ সম্পূর্ণ শাড়ি কাঠ, শাড়ি কাঠের।
এই সম্পূর্ণ শাড়ি কাঠের দেখেন, আর বিছনাটিও শাড়ি কাঠের, আবার সাইডটিও শাড়ি কাঠের। দেখছেন দর্শক, এই এরকম যদি দুটা গুড়া থাকে, দুটা হাসিয়া থাকে, আটটি উঠলে কি কাঠটা ভাঙিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পত্তন ভাঙবো।
50 জন উঠতে প্রতিদিন লড়াচড়া করবে, মানে 50 জন লাভ পাইবে, ভাঙিয়ে দেবো, আমারটা দেবো, একটা দেয় একটা নিয়ে যাবো।
খুব চমৎকার কথা।
আজকে delivery charge free,
delivery charge সম্পূর্ণ ফ্রি,
free carrying cost free,
carrying খরচ ফ্রি,
মেস্তুরিও ফ্রি, এক টাকা অ্যাডভান্সও লাগবে না।
মিস্ত্রি ফ্রি। আই শালা ভাই, চমৎকার চমৎকার।
বুঝতে পারছেন? এক টাকা অ্যাডভান্সও লাগবে না। যাই দর্শক, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। এই চ্যানেলটা কোম্পানি, আমি কোম্পানি, বাবু মিয়া কোম্পানি, এই গুড়া টুড়া যা আছে সব কোম্পানির, শুধু খালি প্রবাসী ভাই বোনের জন্য।
এটা সব কোম্পানির। হ্যাঁ, শুধু খালি প্রবাসী কয়েকজন।
প্রবাসী ভাই বোনের জন্য এই অফারটা সীমিত সময়ের জন্য সম্পূর্ণ ফ্রি। আপনি বাড়িতে যাবে, মিস্ত্রি যাবে, লেবার যাবে, এক পিস মালের কাঠে ভাড়া দিচ্ছেন, এই খাটটা নিয়ে পিক আপ দিয়ে আপনার কোনো যাবে। নিজস্ব পরিবহন আমাদের, আগে আসিল না, এখন নিজস্ব পরিবহন।
আচ্ছা,
তেল কষ্টটা দিলে যাইতেই থাকবো, যাইতেই থাকবো, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
ফাইন ফাইন, খুবই চমৎকার।
যাই হোক দর্শক, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ ওবারাকাতু। আমি জলিল ভাই বরাবরের মতন আপনাদের কাছে নিয়ে আসলাম আকাশমণি কাঠের একটা ভিডিও। যদি প্রবাসী ভাই বোনেরা যদি ভালো লাগে অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এক পিস মাল অর্ডার দিবেন, এক পিস মালই চলে যাবে। এই একটা ফুল বক্স কাঠ নিয়ে আসছি, এই একটা ফুল বক্স কাঠ, ঠিক আছে?
ফুল বক্স।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, মাত্র 2.5 ইঞ্চি উপরে করা, 2.5 ইঞ্চি সলিড উপরে করা।
আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড,
এই যে 2.5 ইঞ্চি সলিড উপরে করা, হ্যাঁ, আকাশমণি গাছের এটা।
আকাশমণি কাঠের,
এই খাটটা আপনার নিতে পারবেন মাত্র 25,500 টাকা, 500 টাকা।
25,500 টাকায় একেবারে বাড়িতে পৌঁছে দেওয়া হবে,
যদি ভালো লাগে বাড়িতে পৌঁছে দেওয়া হবে, এক টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকাও না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না।
শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন সঠিক, যখন মাল লাগবে তখন ফোন দিবেন। আমার এই স্ক্রিনে দেওয়া যায় যেগুলো নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আজকে মাল লাগবে আজকে ফোন দিবেন, কালকে দেওয়া লাগবে না, আগে নগদে ফোন দিবেন, নগদে মাল পাঠিয়ে দিব।
ফাইন ফাইন, 25,500।
মাত্র 25,500 টাকা। এইদিকে আরেকটা খাট আছে, এটা ফুল বক্স।
হ্যাঁ, ফুল বক্স, খুবই চমৎকার ডিজাইন দর্শক, 2.5 ইঞ্চির উপরে,
দেখেন খাটটা আলহামদুলিল্লাহ, এটা 2.5 ইঞ্চির উপরে করা, 2.5 ইঞ্চি সলিড। এটা নিতে পারবেন, এটা 25,500 টাকা।
এটাও 25,500, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না। 2 to 1, তিনটার সাথে তিনটা টিটি বিল ফ্রি থাকবে।
2 to 1 sofa set, সম্পূর্ণ ফ্রি।
মাত্র দাম নিচ্ছি 22,500 টাকা।
এটা তো delivery charge free, এক টাকাও লাগবে না।
delivery charge এক টাকাও লাগবে না, ঠিক আছে, এক টাকাও লাগবে না।
খুবই চমৎকার।
যাই হোক দর্শক, এরপরে এদিক দিয়ে আরেকটা খাট আছে, এই যে আরেকটা কাঠ, মাল দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, আর কাঠগুলো দেখবেন। এই যে দেন, এই একটা কাঠ একা আপনার কিন্তু সম্ভব না। দেখছেন দর্শক, এক কাঠের উপরে দেখছেন ফাইবার গুলো, আবার এই সাইডটা দেখবেন, দেখছেন এক কাঠের উপর।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ ঠিক, এক কাঠের উপরে।
কারণ আমি তো আঙ্গাইলে বাবা আমি পারব না, আপনি পারবেন, আসে পারে মুখে পারে, আমি পারব না।
বাবা রে ভাই, পারবেন আপনি?
এই দেখেন এক কাঠের উপর দেখছেন, এই মালটা নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, সলিড এক কাঠ। দর্শক, জলিল ভাই উল্টা পাল্টা সব ভাবে দেখা দিয়েছে, আপনারা আইসা এইভাবেই যাচাই বাছাই করে নেবেন।
এইভাবে দেখে নিয়ে যাবেন, আর বাড়িতে নিয়ে এইভাবে দেখবেন, ঠিক আছে। এটা একটা ফুল বক্স কাঠ, এটা 25,500 টাকা।
ফুল বক্স, এটাও 25,500।
যদি কিলো প্রবাসী ভাই, কিলো প্রবাসী বোনের পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে ছবিটি পাঠিয়ে দিবেন আমাদের নাম্বার।
আচ্ছা, সেম ডিজাইন যদি সেমি বক্স চায়
শ্রেণী বক্স চাইলে 20,500, ওইটাও আইতে, এটা 25,500, শ্রেণী বক্স এটা নিলে 20,500 টাকা।
20,500, ফাইন 20,500।
রাইট দর্শক, এরপরে এই একটা সুপার সেট,
সুপার সেট, খুবই চমৎকার ডিজাইন, গামারি ঘাটে বার্নিশ ছাড়া আছে, র অবস্থা আছে দর্শক।
এটা হলো গামারি কাঠের, সম্পূর্ণ প্রসেসিং করা, সম্পূর্ণ প্রসেসিং করা। এই মালটা নিতে পারবেন মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল, 10 ml glass, এটাও 10 ml glass, মাত্র 28,000 টাকা।
ডাইনিং টেবিল, আচ্ছা আচ্ছা, 10 ml glass, হ্যাঁ 28,000 টাকা,
যদি ভালো লাগে কোনো প্রবাসী ভাই, কোনো বোন ভালো লাগে, অবশ্যই ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না। আপনি বাড়িতে বসে বার্নিশ টার্নিশ আপনার মন মতন করে দেওয়া যেত। এটাও 28,500, এটাও 28,500।
28,500, এটাও 28,500।
এরপরে নিয়ে আসলাম হলো আলমারি,
আলমারি, দুই পাল্লার আলমারি,
এই যে একটা দুই পাটা আলমারি আকাশমণি গেছে, 28,000 টাকা, ডেলিভারি চার্জ অল বাংলাদেশ ফ্রি।
আকাশমণি কাঠের, মাত্র 28,000। আচ্ছা আচ্ছা,
এরপরে এদিকে
গ্লাস শোকেস
হ্যাঁ, এই সুকেশটা নিতে পারবেন 35,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
মাত্র 35,000 টাকা। আচ্ছা, এটাও তো মনে হয় সেম ওই রকমই ডিজাইন, আরেকটা ডিজাইন, 35,000 টাকা, এটাও 35,000।
হ্যাঁ, এটাও 35,000 টাকা, এটাও 35,000 টাকা।
দর্শক, খুবই চমৎকার ডিজাইন।
এরপরে নিয়ে আসলাম হলো পাট ডুবের কালেকশন।
ওয়ার্ডরোব,
এটা হলো এমনি হলো 6.5 ফিট, এমনি হলো 6 ফিট, 2 ইঞ্চি কম আছে।
আচ্ছা 6 ফিট 2 ইঞ্চ, আচ্ছা আচ্ছা, ওই 6 ফিটই আর কি।
হ্যাঁ, 6 ফিটের থেকে 2 ইঞ্চি কম আছে। হ্যাঁ, 6 ফিট ধরে 2 ইঞ্চি কম আছে। এটা নিতে পারবেন মাত্র 18,500, 18,500।
18,500 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই একটা ডাইনিং টেবিল, এই যে চেয়ার ডিজাইন, এটা হলো এরকম 6টা সেট থাকবে, 10 ml glass থাকবে, এখানে ম্যাগনেট লাগানো আছে, ঠিক আছে।
এই যে আরেকটা ডাইনিং টেবিল, চেয়ারের গেটআপটা দেখেন। আচ্ছা, 10 ml glass থাকবে। হ্যাঁ হ্যাঁ, 28,500 টাকা।
এটা নিতে 28,500 টাকা। এরপরে আসেন হলো এই সাইডে, দেখেন দর্শক কিন্তু অভাব আছে কিনা, কিন্তু একটা জিনিস কি, প্রতিটা মাল স্ক্রিনশট দিবেন, আমাদেরকে খালি বললেন না ছবি দর্শক একলা মানুষ কয়েন যাবো, আপনারা স্ক্রিনশট রাখলে আমি বুঝতে পারবো এই মালটা, বা এরপরে ভিডিও কল দিবে, ঠিক আছে।
হিউজ পরিমাণ কালেকশন।
কি এই একটা কার্ড আছে শ্রেণী বক্স 20,500 টাকা, 2.5 ইঞ্চি সলিড।
সেমি বক্স মাত্র 20,500, 2.5 ইঞ্চি সলিড, এটাও সেমি বক্স 20,500।
এই একটা কার্ড আছে, এটা শ্রেণী বক্স 20,500। এই একটা শ্রেণী বক্স, এটাও 20,500, সম্পূর্ণ ফিটনেস 2.5 ইঞ্চি সলিড।
হ্যাঁ, 20,500, 2.5 ইঞ্চি সলিড।
এরপরে এদিকে একটা কার্ড আছে শ্রেণী বক্স 20,500।
সেমি বক্স 20,500, ফুল বক্স 25,500, 18,500, পাল্লা ড্রেসিং 18,500, এটা 18,500।
এদিকে আরেকটা কার্ড আছে ফুল বক্স, এটা হলো 25,500। এই ড্রেসিং টেবিল 18,000 টাকা, 18,000 টাকা। এই 3 চাল ড্রেসিং 18,000 টাকা। এই একটা ফুল বক্স কাঠ দর্শক দেখেন, এটা একটা ফুল বক্স কাঠ, এটা নিতে পারবেন 25,500 টাকা।
ফুল বক্স খুবই চমৎকার, মাত্র 25,500 টাকা।
আপনি এই মালটা পছন্দ হয়েছে এখন অর্ডার করবেন, এখনই আপনার বাড়িতে যাবে, 1 ঘন্টার মধ্যে গাড়ি ছেড়ে দেবে।
টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই হোক।
তেতুলিয়া পর্যন্ত, যে জায়গায় হোক, এক টাকা অ্যাডভান্স লাগবে না। আর এই যে কোষাকষি করতে হইব না, ভাই জলিল ভাইকে টিয়া মাইরে দেয় নাকি, এরকম তো আছে। এই একটা ফুল বক্স কাঠ, এটা 2.5 ইঞ্চি থিকনেস, স্যাম্পলের মধ্যে খুবই চমৎকার।
ফুল বক্স খাট খুবই সুন্দর। হ্যাঁ,
এটা 20,500, না না 25,500, 25,500।
20,500। আচ্ছা, ফুল বক্স 25,500।
এইদিকে আরেকটা ফুল বক্স আছে, এটা 25,500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি,
ফুল বক্স খুবই সুন্দর ডিজাইন, 25,500। আর আগেরটাই আমি আবার বলি, এবার সেম ডিজাইনে যদি সেমি বক্স হয় 20,500।
20,500।
ইয়েস, ফুল বক্স নিলে 25,500।
ফুল বক্স নিলে 25,500। 20 না এসে আমি আগুনি কাঠের থাকবে।
হ্যাঁ, ফাইন।
আর এই খাটগুলো থাকবে হলো দুই সাইডে দুইটা পাঙ্খা থাকবে, সম্পূর্ণ আকাশমণি গাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 18,500।
আচ্ছা, এই একটা ওয়ার্ডরোব, এটা হলো 18,500। এই একটা শ্রেণী বক্স খাট মাত্র 20,500।
হ্যাঁ, 20,500।
চার পাল্লা সুকেস মাত্র 26,000 টাকা।
চার পাল্লা শোকেস 26,500 টাকা।
গুণে ধরলেই একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন।
দর্শক খুবই চমৎকার।
এটা হলো আমাদের একটা দোকান না, আমাদের একটা কোম্পানি। বিশ্বাস না হলে সরাসরি আয় দেখবেন। আমাদের চ্যানেল নিজস্ব, আমি নিজস্ব, আপনারাও নিজস্ব আমার। কিন্তু প্রবাসী ভাই বোনের জন্য একটা খাট নিবে পছন্দ, রংপুর নিবে, কই নিবে?
রংপুর।
রংপুর, দিনাজপুর নিবে একটা খাট, কই নিবে? দিনাজপুর। অনেক দেওয়া যায় খাটের থেকে ভাড়া বেশি হয়ে যাবে, কিন্তু আমার কাছে অর্ডার দিলে আমার নিজস্ব পরিবহন পাঠিয়ে দিব। এক টাকা অ্যাডভান্স লাগবে না, আপনার বাড়িতে যাবে, সুন্দর করে বার্নিশ টার্নিশ করে আপনার মন মতন করে চেক করে রাখবে।
ফাইন ফাইন। বাড়িতে যাই আবার বার্নিশ করে দিব।
বুঝেন না কেন, আমারও যাবে, কিন্তু সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এক পিস মাল নিল। শুধু আমরা পরিচালনা করতেছি যে বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে আমাদের প্রতিষ্ঠানের মাল আপনাদের এখানে থাকুক, চিনুক, এই হিসাবটা হলো এই জায়গা।
থাকুক, ফাইন। হ্যাঁ, আকাশ ফার্নিচার একটা ব্র্যান্ড। আকাশ ফার্নিচারে কম দামে ভালো মানের খাট পাওয়া যায়,
একটা ব্র্যান্ড আপনাদের এখানে থাকুক, যদি ভালো হয়, একটা মাল যদি আপনাকে ভালো দিতে পারি, আপনার দ্বারা আরো 10টা মাল আমি বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবো।
এই হলো হিসাবটা আমরা অ্যাডভার্টাইজ করতেছি এইটার জন্য।
ইয়েস,
আর এই যে আপনারা খাইলে মুখে খালি অ্যাডভার্টাইজ করি না, আপনাদেরও লাভবান, আমাদেরও লাভবান। যাই হোক, এই একটা শ্রেণী বসকার সেম পাঙ্কা 20,500 টাকা।
সেমি বক্স সেম পাংখা দর্শক, খুবই চমৎকার, মাত্র 20,500 টাকা।
এদিকে একটা ফুল বক্স, এটাও 20,500, 25,500।
ফুল বক্স 25,500 টাকা।
এই একটা আছে চার চুকের 28,000 টাকা।
দুই চাল সুকেস 28,000 টাকা।
এদিকে একটা ফুল বক্স আছে দর্শক, এদিকে একটা ফুল বক্স করা, এটা মাত্র 25,500।
হ্যাঁ, খুবই চমৎকার, 25,500 টাকা।
ডেলিভারি চার্জ 1 টাকা লাগবে, 1 টাকা লাগবে না।
আচ্ছা,
শুধু খালি নাম, ঠিকানাটা, মোবাইল নাম্বারটা যেটা বদ্ধ থাকে এটা দিয়ে না, যেটা খোলা থাকে এটা দিয়ে, আর না তো আমার গাড়িগুলো আপনার বাড়িতে গিয়ে থাকবে। কিন্তু যদি পারেন, হ্যাঁ, আর না বাংলাদেশের নাম্বার দিন।
মানে প্রবাসী ভাইরা তো বিদেশের নাম্বার দিলে হবে না, বাড়িতে বাংলাদেশে যে কোনো একজনের নাম্বার দেবেন যে মালটা রিসিভ করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই টাকাটা আছে বলবো 25,500, চার পাল্লা ছুটে 25,500, ডেলিভারি চার্জ 1 টাকা লাগবে না, 25,500।
ফুল বক্স 25,500। চার পাল্লা শোকেস চার পাল্লা শোকেসটা ভাই কত, ভালো করে বলো।
হ্যাঁ, ফ্রি সম্পূর্ণ দিছে।
25,500। আচ্ছা, 28,500।
এটা হলো 28,500। ফ্রিতে দিছি তো দিছি, কারণ একজনকে খাওয়ামু, অর্ধেক খাওয়াইলে লাভ আছে, আর আমি খাইতে যাবো তো অল্প খাইলে কইবো খাই গেছে জলিল ভাই, আর আমি যদি বেশি খাই তেল তো কইবো খাই গেছে, এটা তো কই যাচ্ছে না বেশি খাইছে।
দিচ্ছি তো দিচ্ছি। হ্যাঁ, না না না,
যেহেতু ফ্রি দিচ্ছি, ফ্রি দিব, কাঠ করা সব।
একেবারে বইলেই দিব।
এটা 25,500, এটা 25,500।
25,500, 25,500।
এই একটা ফুল বক্স সেম পাঙ্কা, 3 ইঞ্চি 2.5 ইঞ্চির উপরে করা, মাত্র 25,500।
ফুল বক্স সেম পাঙ্খা 25,500।
মেয়াগুনি কাঠের সুতা, তিন চারটা মেয়াগুনি গাছের, এটা নিতে পারবেন 18,000 টাকা।
তিন চাল তিন পাল্লা সুকেস। হ্যাঁ, তিন পাল্লা 18,500, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। 5 ফিট 7 ফিট কাঠ, এই টাকাটা 5 ফিট, এটা নিতে পারবেন মাত্র 18,000 টাকা।
5 ফিট 7 ফিট 18,500।
এটা ফুল বক্স মেয়াগুনি গাছের 25, মেয়াগুনি গাছের 4 পাল্লা সুকেশ 20।
ফুল বক্স মেহগনি কাঠের খুবই চমৎকার, মাত্র 25,000।
হ্যাঁ, এরপরে এই যে মেয়াগুনি গাছের একটা 3 পাল্লা 18,000 টাকা।
20,000 টাকা। তিন পাল্লা সুকেস 18,000 টাকা,
প্রতিটা মাল দর্শক স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই 5 ফিট 7 ফিট কাঠ, আমি এই কাঠগুলো কম মানে, কারণ হলো 5 ফিটের কষ্ট আর 6 ফিটের কষ্ট একই পড়ে যায়। এটা 18,000 টাকা, এটা 18,000 টাকা।
18,000 টাকা। এটা 18,000।
আলমারি 22,000 টাকা, 22,000 টাকা করে মেয়াগুনি গাছের।
দুই পাল্লা আলমারি, এটা কি কাঠের জলিল ভাই? মেহগনি কাঠের, 22,000 টাকা করে।
আমি আগের তিতা ভালো পড়াই মিডিয়া, কারণ ব্যবসা করতে বসে যে এটা দেখা আছে এটা যদি ভালো লাগে লেও কাকা, ভালো না লাগলে না কাকা মাফ করে দাও।
হ্যাঁ, আর মেহগনি কাঠ তো খারাপ না।
ভাই কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, দার্জির অভিরুচি মনে চায়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
আমার কাছে কাঠ পরে আমি বানাইতে পারি। এটা একটা ফুল বক্স, এটা সেম পাঙ্গা মাত্র 25,000 টাকা।
ফুল বক্স
এই একটা শ্রেণী বক্স 20,000 টাকা।
25,000 টাকা, 20,000 টাকা।
4 পাল্লা সুকেশ 22,000 টাকা মেয়াগুনি গাছের।
হ্যাঁ, 22,000 টাকা মেহগনি কাঠের।
এদিকে আরেকটা শ্রেণী বক্স কাঠ 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা।
3 পাল্লা সুকেশ মাত্র 18,000 টাকা।
হ্যাঁ,
এদিকে একটা খাট আছে 20,000 টাকা শ্রেণী বক্স।
18,000 টাকা, খুবই চমৎকার, 20,000 টাকা।
এদিকে একটা খাট আছে শ্রেণী বক্স 20,000 টাকা।
সেমি বক্স 20,000 টাকা।
যাই দর্শক, এরপরে এদিক দিয়ে আসে, এই যে 3 পাল্লা সুকেশ মেয়াগুনি গাছের 18,000 টাকা।
হ্যাঁ, মেহগনি কাঠের মাত্র 18,000 টাকা।
2 পাটার আলমারি 22,000, এই 2 পাটার আলমারি 22,000, এটাও ভাই।
22,000। হ্যাঁ, এটাও 22,000, এটাও 22,000।
এই একটা full box
Full box ring model 27,000 টাকা, সম্পূর্ণ ফ্রি।
27,000 টাকা। ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না। এই চ্যানেলটা কার? কোম্পানি।
হ্যাঁ,
আমি কার? কোম্পানির। আপনি কার? বাংলাদেশের।
কোম্পানি
যাই দর্শক, যদি কোনো প্রবাসী ভাই পছন্দ হয় এক পিস মাল নিয়ে দেখতে পারেন মালগুলো কতটুকু ভালো কতটুকু খারাপ। অনেকদিন ধরে আপনারা হয়তো ভিডিও দেখেন, টাকার অভাবে ডেলিভারির অভাবে আপনারা নিতে পারেন না, ঘরের লোকজন নাই নিতে পারেন না, তা ওখানে আপনারা নিতে পারবেন, কি সমস্যা। এই একটা ফুল বক্স 25,000, 3 4 সুকেস 26,000।
ফুল বক্স মাত্র 25,000 টাকা। তিন চাল শোকেস 26,000 টাকা।
এই আর একটা সুকেস এটাও 26,000 টাকা।
হ্যাঁ, 26,000।
অরিজিনাল আকাশমণি না হলে আপনার মাল রিটার্ন দিতে পারবেন, মেস্তুরি না যাচাই বাছাই করে নিয়ে। এর থেকে সুবিধাটা কি চান প্রবাসী ভাই?
না, আর কি চাইবো?
কথা দেখে খারাপ খুশি। আচ্ছা, এরপরে এদিকে একটা
এর তো সুবিধা একটাই আছে, যদি 1 টাকা পয়সা স্যার একবারে ফ্রি দেন।
তুর টাকা দিয়ে কি হয়, ভালোবাসা লাগে। টাকা আসলে হাতের ময়লা, আজ আছে কাল নাই।
হ্যাঁ হ্যাঁ, কাইল নাই।
ভালোবাসাটা সম্পর্কটা আজীবন থাকবে, এই চ্যানেলটা আজীবন থাকবে, আমার কথাবার্তা দিয়ে অনলাইনে আজীবন থাকবে। ঠিক আছে? হ্যাঁ, টাকা দেখলে মায়া লাগে। এই একটা ফুল বক্স মাত্র 25,000 টাকা।
ফুল বক্স 25,000 টাকা।
টাইটানিক সুকেস 40,000 টাকা।
টাইটানিক সুকেস 40,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যদি কোনো ভাই কোনো বোন, যদি কোনো ভাই কোনো বোন পছন্দ হয় টাকা লাগাইতে পারে। উঠাও বাচ্চা, ইয়া লাকি গেমস আছে না খেলতাম, হ্যাঁ উঠাও বাচ্চা, যদি লাগাইতে পারো নিতে পারে, 100 বছরে কিছু হবে না, সম্পূর্ণ শাড়ি কাঠের, এটা সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ হ্যাঁ, উঠাও বাচ্চা, আকাশমণি
এরপর আসেন হলো টাইটানিক ম্যাগনা সুকেস
ম্যাগনেট সুকেস 35,000।
30,000 টাকা। এই টাকা দিবা সেমি বক্স, দাম পড়বে 25,000 টাকা।
সেম পাঙ্খা। 25,000।
যদি ভালো লাগে লবে একটাই সার।
আচ্ছা
এটার মধ্যে ফল এক সুতাও নেই, এক সুতাও ফল নাই, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 25,000।
সেমি বক্স 2.5 ইঞ্চি সলিড, দেখছেন ফিনিশিংটা দেখছেন, আমার মিস্ত্রিরা করছে অন্যরকম ভাই, 25,000 টাকা।
25,000।
এদিকে আড়াই টাকার আছে, 22,000 টাকা সেমি বক্স।
হ্যাঁ, 22,000 Semi box.
এদিকে একটা কাঠ আছে 20,000 টাকা।
আচ্ছা, 20,000।
যাই দর্শক, আর 10 মিনিট তো হয়ে গেছে গা, 12 মিনিট হয়ে গেছে গা, আজকে কিন্তু দিলাম।
12 মিনিট হয়ে আছে, 13 মিনিট।
আমরা প্রতিদিনই কালেকশন হচ্ছে, প্রতিদিনই আমরা ভিডিও দিচ্ছি। যদি ভালো লাগে দুই একটা মাল নিয়ে টেস্টিং করে দেখতে পারেন আকাশ ফার্নিচার থেকে। ডেলিভারি তো ফ্রি দিচ্ছে, এটা তো অফার, এই বছরের একটা অফার। যদি কাজে লাগাইতে পারেন ভালো, না লাগাইতে পারলে কালো, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সম্পূর্ণ চার্জ আমাদের। এক পিস মাল দেবে, আমার লেবার সহকারে আপনার বাড়িতে উঠাই দিবে, কোনো সমস্যা নেই। যদি পারেন এক দুজন লোক দিয়ে ওজনই মাল তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।